একটা অফিসে পঞ্চাশ জনকে চাকরি দেওয়া হবে, সার্কুলার ছাড়া হয়েছে, অনেক অ্যাপ্লিকেশন করেছে, প্রায় ছয়শোর মতো। ছয়শো জনের প্রথমে রিটেন নেওয়া হলো, লিখিত পরীক্ষা নেওয়া হলো, তাতে দুইশো জনকে টিকানো হয়েছে। এই দুইশো জনের ভিতরে পঞ্চাশ জনকে নেওয়া হবে। এখন এক থেকে শুরু করে পঞ্চাশ নম্বর এই সিরিয়াল তো প্রথম, তাদেরকেই তো নেওয়া দরকার। কিন্তু এক থেকে পঞ্চাশ এই সিরিয়ালের ভিতরে একজনকেও নিল না। এই পঞ্চাশ বাদ শেষের একশো একশো একান্ন থেকে শুরু করে দুইশো, অর্থাৎ শেষের পঞ্চাশ জনকে নেওয়া হলো। বিভিন্ন রাজনৈতিক প্রভাব খাটিয়ে মামা খামুলির মাধ্যমে অথবা টাকা পয়সা অর্থের মাধ্যমে এই শেষের পঞ্চাশ জনকে যে নেওয়া হলো, এই পঞ্চাশ জনকে, প্রথম পঞ্চাশ জনকে না নিয়ে এই প্রথম পঞ্চাশ জনের উপরে জুলুম করা হলো। এই প্রথম পঞ্চাশ জনের উপর কি করা হলো? জুলুম করা হলো।